Hello everyone, welcome back to my channel Mahua Makeover. আজকে আবার চলে এলাম তোমাদের কাছে নতুন একটা ভিডিওর সাথে। আজকের ভিডিওতে আমি দেখাবো তোমরা বিয়ের দিন কিভাবে hairstyle করতে পারো ব্রাইডের। তো আজকের ভিডিওটা সেটা নিয়েই। তো চলো দেখা যাক যে কিভাবে আমরা বিয়ের দিন hairstyle করব। প্রথমেই দেখো আমাদের এর কিন্তু সেকশন করে চুলটাকে পার্টিশন করে নিতে হবে, মিডিল পার্টিশন। তো মিডিল পার্টিশনটা আমরা করে নিলাম। করে নেওয়ার পরে এখানে আমরা যেটা করব সেটা হচ্ছে ইয়ার টু ইয়ার পার্টিশন করব। তার জন্য দেখো তোমাদের একটা মাপ বলে দিই, সেটা হচ্ছে হাতের পাঁচটা আঙুল যেখানে গিয়ে শেষ হবে সেখান থেকে তোমরা এরকমভাবে ইয়ার টু ইয়ার সেকশনটা নিয়ে নেবে। এরপরে আমি সেকশন ক্লিপ দিয়ে এটাকে আটকে রাখলাম। সেমভাবে দেখো আমি এদিকেও করছি, হাতের পাঁচটা আঙুল যেখানে শেষ হচ্ছে সেখান থেকে আমি সেকশন নিচ্ছি, ইয়ার টু ইয়ার সেকশন। সেকশনটাকে সেকশন ক্লিপ দিয়ে আটকে রাখবো। এরপরে আমরা পাফ এরিয়ায় কিন্তু সেকশন নেব, সেটা দেখো নিচ্ছি হাতের চারটে আঙুল যেখানে শেষ হচ্ছে সেখান থেকে আমরা পাফ এরিয়ার সেকশনটা কিন্তু নিয়ে নিচ্ছি। তো পাফ এরিয়ার সেকশন তোমরা একদম ক্লিনভাবে নিয়ে নেবে। ক্লিনভাবে নিয়ে এটাকে কিন্তু আমরা এখানে উঠিয়ে রাখলাম। এবার আমাদের একদম ব্যাকে এই যে যে পোর্শনটা যেটা চুল আছে সেটাকে আমরা পনি করব। পনি করার আগে আমি ভালো করে চুলটাকে আঁচড়ে নেব, কারণ আমাদের কিন্তু hairstyle করার সময় চুলটাকে ভালো করে কম করতে হয়। তো দেখো আমি এখানে সেটাই করছি, খুব ভালোভাবে কম করে নিচ্ছি। আর এখানে আমি একটা গার্ডারে দুটো ক্লিপ লাগিয়ে আমি পনিটা করব। তো দেখো কিভাবে করছি। এখানে আমি ক্লিপটা আটকে দিলাম, আটকে এখানে আমি আমার বুড়ো আঙুল দিয়ে আটকে নিয়ে আমি এটাকে ঘুরিয়ে দেখো এখানে সেট করে দেব। এভাবেই কিন্তু আমাদের বড় চুলে পনি করে নিতে হয়। এবার এটাকে সিকিওর করার জন্য আমি এখানে আরেকটা ক্লিপ মেরে দেবো, যাতে এটা সিকিওর হয়ে যায়, এটা যেন আর কোনোভাবেই না খুলে আসে। পনি আমাদের করা হয়ে গেছে। এবার আমি যেটা করব সেটা হচ্ছে এই যে যে পাফ এরিয়াটা আমি রেখেছিলাম এটাতে আমরা ব্যাক কম করে নেব। তো দেখো আমি পাফ এরিয়ার সেকশনটাকে নিয়ে নিয়েছি। সেকশন নিয়ে এখানে আমি ব্যাক কম করছি। কিভাবে করছি তোমরা একটু ফলো করবে, যাতে তোমরা এই জিনিসটাকে আরও ভালোভাবে করতে পারো।
এখানে আমাদের দু ইঞ্চি মতন ব্যাক কম করতে হবে, অর্থাৎ চার আঙুল মতন আমরা এখানে ব্যাক কম করে নেব। ব্যাক কম করে নেওয়ার পরে এখানে আমি হার্ড স্প্রে দিয়ে নেব। এখানে আমি ইউজ করছি টাফটের ফাইভ প্লাস হার্ড স্প্রেটা। সেমভাবে কিন্তু এই এদিকেও করে নেব। ব্যাককমের ক্ষেত্রে আমরা এমনভাবে ব্যাককমিং করব যাতে আমাদের ব্যাককমটা পরে ইজিলি খোলাও যায়। তো আমি কিভাবে করছি তোমরা সেটাকে ভালো করে ফলো করো, কারণ তোমরা কিন্তু এখান থেকে ভালো করে ফলো করে দেখেই কিন্তু শিখতে পারবে। তো আমি জানি না কতটা তোমাদের বলে আমি বোঝাতে পারছি, তো তোমরা আমি কিভাবে করছি সেটাকে ভালো করে ফলো করো, তাহলেই দেখবে তোমরা ভালোভাবে এটাকে বুঝতে পারবে। তো আমি এখানে প্রথম যে ব্যাককমিংটা সেটা চার আঙুল মতন ব্যাককমিং করে নিতে হবে, আর যত সামনের দিকে যাব তত কিন্তু কম কম ব্যাককমিং করতে হবে আমাদের। পেছনের দিকে আমরা একটু বেশি ব্যাককমিং করব, আর যখনই সামনের দিকে চলে যাব তখনই কিন্তু আমাদের কম কম করে ব্যাককমিংটা করতে হবে। তো এভাবেই পুরো চুলে আমরা ব্যাককমিং করে নেব। যত সামনের দিকে যাব তত আমরা কিন্তু অল্প ব্যাককমিং, রুট ব্যাককমিং করব। দেখো এখানে সামনের দিকে আমি একদম হালকা ব্যাককমিং করলাম। ব্যাককমিং করে এখানে এবার আমি চুলটাকে ভালো করে আঁচড়ে সেট করে নেব। এখানে দেখো ভালো করে আঁচড়ে চুলটাকে সেট করে নেওয়ার পরে আমি প্রথমে দেব শাইন স্প্রে, তারপরে দেবো একটু হার্ড স্প্রে। এটাকে দিয়ে আমি আবার একটু ভালো করে আঁচড়ে নেব, যাতে আমাদের যে ছোট ছোট বেবি হেয়ারগুলো আছে সেগুলো পুরোটাই বসে যায়। ভালো করে আঁচড়ে নেওয়ার পরে এখানে আমাদের ক্লিপ দিয়ে কিন্তু সেট করে নিতে হবে। এখানে দেখো আমি ক্লিপ দিয়ে কিন্তু ভালোভাবে পাফ এরিয়াটাকে আটকে নিচ্ছি। পাফ এরিয়ার কাজ তো আমাদের হয়ে গেল। এবার আমরা চলে আসব ফ্রন্টের দিকে। ফ্রন্টেও কিন্তু আমাদের সেমভাবে ব্যাককমিং করতে হবে। এখানে আমি আমি একটু টেরাচেভাবে সেকশন নিয়ে কিন্তু আমি ব্যাককমিংটা করছি। তো দেখো প্রথম যে ব্যাককমিংটা সেটা একটু বেশি করে করব, আর যত সামনের দিকে যাব তত কিন্তু অল্প অল্প করে ব্যাককমিং করব। এটাই আমাদের নিয়ম।
তো দেখো একটু টেরাচে করে কিন্তু আমি সেকশনগুলোকে নিচ্ছি। এই সেমভাবে সেকশন নিতে নিতে আমরা পুরো চুলটায় ব্যাক কমিং করব। পুরো চুলে এভাবেই ব্যাক কমিং করে নেব। ব্যাক কমিং করে নেওয়ার পরে আমরা আবার এটাকে ভালোভাবে কম করব। এখানে আমি সামনের দিকে একটু লক্স ছেড়ে রাখলাম, তারপরে কিন্তু আমি ভালোভাবে কম করে নেব। তারপরে একটু শাইন স্প্রে আর হার্ড স্প্রে আবার দিয়ে ভালো করে কম করে এটাকে আমরা আটকে নেব। চিরুনির সাহায্যে আমরা ভালো করে ব্যাক কমিংটা ভালো করে চুলটাকে সেট করে দিলাম। এবার সেমভাবে কিন্তু আমরা এদিকেও ব্যাক কমিং করে সেমভাবে আমরা কিন্তু ফ্রন্টের স্টাইলটা করে নেব। এখানে দেখো সেমভাবে আমি করে নিয়েছি। করে নেওয়ার পরে এটা হচ্ছে আমাদের ফাইনাল লুক। তো আজকে এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর যারা তোমরা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, যাতে এরকম নতুন নতুন ভিডিও তোমরা আরও পেতে পারো। তো চলো টাটা।